চল্লিশ লাখ টাকা ভাবা যায়? এতদিন ধরে যে আমাদেরকে বলা হচ্ছিল বারো লাখ বারো লাখ বারো লাখ, এদিকে চল্লিশ লাখ টাকা, সর্বনাশ। চল্লিশ লাখ টাকা নিয়ে হজম করে আবার এত বড় বড় লেকচার। যেই পাবলিকগুলোর থেকে চল্লিশ লাখ টাকা নেওয়া হয়েছে সেই পাবলিকগুলোকেই আবার ধমকাই চমকাই। এরাই পারে, সত্যি কথা এরাই পারে। যেই পাবলিককে মুরগি করে ইমোশনাল অত্যাচার করে তাদের উপরে, মানে কি বলবো, তাদের কাছে প্রায় ভিক্ষে করে টাকা তুললো এবং সেই টাকায় ছেলের যেই ট্রিটমেন্ট করাবে বলেছিল সেটা না করিয়ে মিথ্যা ভড়ং দিল এবং অন্য ট্রিটমেন্ট করালো, এখন সেখানেই আবার বড় বড় লেকচার দিতে এসেছে। আর এর বক্তব্য, আমি কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখি না। আমি যদি কন্ট্রোভার্সি ভিডিও দেখি তাহলে আমাকে তার চ্যানেল সার্চ করে দেখে তারপরে বলতে হয়। তাই সে চ্যানেল সার্চ করে দেখে সেখানে একটা হিউজ কমেন্ট লিখে এসেছে। এই যে এঁচড়ে পাকামি করে যেগুলো, এইগুলোর জন্যই এর এই প্রবলেম। একটাও জিনিসে ইগনোর করতে পারে না, সব সময় মুখ খোড়া, সবাইকে জবাব দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি টিয়ার কথা বলছি। অনেক ধরনের কমেন্ট চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ বলছে সে চল্লিশ লাখ টাকা তুলেছে, কিন্তু সবাইকে বলেছে বারো লাখ টাকা। কেউ কেউ বলছে যে তার হাজব্যান্ডের ব্যাপারটা সে সামনে নিয়ে এসেছে, মিথ্যাচার করেছে, তার হাজব্যান্ড অন্য জায়গায় কি শ্যুট করতে গেছিল সেখানে গেছিল, আর এই হাজব্যান্ডের যে নেশার ব্যাপারটা ন বছর ধরে আছে সেটা তো সে জানতো, তারপরেও অ্যাকসেপ্ট করেছে, তারপরেও সেকেন্ড ইস্যু, তারপরেই সমস্ত কিছু ব্যবসা বাণিজ্য। এখন হঠাৎ করে তাকে ঠিক করার দরকার পড়েছে প্রেগনেন্সি পিরিয়ডে। ভাবো তাহলে, মানে কুচবি না। অ্যাকচুয়ালি না, এদের কোনো দোষ নেই। এরা ভাবে যে আমার যে ভিউয়ার্স আছে তারা আমার পকেট ভিউয়ার্স, আমি যা বলবো যা গেলাবো তারা তাই গিলবে, আর তার জন্যই তারা এই লেকচারগুলো মারতে আসে। তো একটা বিশাল বড় কমেন্ট করে গেছে আমাদের টিয়া রানী, অনেক কিছু বড় বড় লেকচার দিয়েছে। হুম, তো যাই হোক, তার লেকচারের কেউ ধার ধারে না, এখন সবাই বুঝে গেছে ও প্রচণ্ড লেকচার বাজ এবং বহু মিথ্যা কথা বহু মিথ্যা কথা দিনের পর দিন বলে এসেছে এবং অ্যাডামেন্ট রুড বিহেভিয়ার, আর এতটাই ওর পিছনে ভয় যে কমেন্ট বক্স অফ করে রাখে। তাহলে যেই ভিউয়ার্সগুলোর থেকে ভিডিওতে ভিউজ নিয়ে ওর রেভিনিউ ইনকাম হয়, সেই ভিউয়ার্সদের জন্যই সে কমেন্ট বক্স অফ করে রাখে। তাহলে ভাবো এদেরকে কি বলবে? এই যে যারা চ্যানেলে ভিডিও দেখতে আসে আমাদের, তারা কেন দেখতে আসে বলো তো? যে তারা দেখবে এবং তাদের বক্তব্য পেশ করবে। তো যদি কমেন্ট বক্সই অফ রাখে তাহলে তারা দেখে কি করবে? তারা তো দেখতেই চায় যে কমেন্ট করে যাব বলেই। হ্যাঁ, এ কি করলো, কমেন্ট বক্স অফ রাখলো। যাই হোক, একটা গুজব খুব চারিদিকে ছড়াচ্ছে, সেটা বহুদিন ধরেই শুনছি, বহু চ্যানেলে অনেকবার শুনেছি এবং সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটাকে ইগনোর করেছে এবং বলেছে এই ধরনের অসভ্যতাম না করতে। আমি তো প্রথম টুকিটাকির ভিডিওতেই শুনেছিলাম।
সেটা হচ্ছে যে আর একটা চ্যানেল আছে না, যে ওই জিতু আর তানিষ্কো, হ্যাঁ, এদের যে চ্যানেলটা, যার বউ এখন প্রেগনেন্ট, একটা ছেলে আছে, তারপরেও আবার তাদেরও কন্ট্রোভার্সিয়াল একটা টপিক হয়েছিল, বাবা মেনে না নিয়ে না নিয়েছিল, অনেক দিন পর বাচ্চাটা হওয়ার পর মেনে নিয়েছিল। তো এদের সাথে কিন্তু টিয়ার খুব সদ্ভাব আমরা দেখেছি, মানে এই মেয়েটির সঙ্গে টিয়ার খুব সদ্ভাব, রিলেশন খুব ভালো। কিন্তু এখন শোনা যাচ্ছে যে এই মেয়েটির হাজব্যান্ডের সঙ্গে টিয়ার নাকি একটা রিলেশন আছে। ভাবতে পারছো না? কমেন্ট বক্সে উঠে এসেছে। আমি জানি না এর মধ্যে কতটা সত্যতা আছে আর কতটা মিথ্যা জল মেশানো আছে। এরকম বহু বহু কমেন্ট আসে আমাদের কাছে, আমাদেরকে ইচ্ছাকৃত কন্ট্রোভার্সিয়াল টপিক দেওয়ার জন্য। জানি না এর মধ্যে কি আছে, তবে এই জিনিসটা বারবার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এই কমেন্টটা, এবং বলা হচ্ছে যে এতটাই এদের মধ্যে রিলেশন, এতটাই এদের মধ্যে রিলেশন বা ইন্টিমেসি, সে যেখানে ভাড়া রয়েছে সেইখানে এই ছেলেটিকে কিন্তু প্রায় দেখা যাচ্ছে, এবং এই ছেলেটিকে প্রায় দেখা যাচ্ছে বলে টিয়ার হাজব্যান্ড সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে, এবং তারপরেই কিন্তু তার ওই হাজব্যান্ড এটা নিয়ে ঝামেলা করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। ঠিক আছে, তাহলে আজকের ডেটে তোমরা চিন্তা করতে পারছো যে এই টিয়া তার হাজব্যান্ডের নামে বদনাম করতে বসে গেছে। আচ্ছা, তখনই আমাদের মনের মধ্যে এটা জাগতেই পারে যে এতকাল সে বদনাম করলো না, হঠাৎ করে কিছুদিন ধরে সিঙ্গেল মাদার হব, তারপর তাকে ছেড়ে চলে আসবো, তারপর আবার মিলঝুল হলো, তারপর সে আবার চলে গেল, তারপরে সে একা রইলো, একটা ভাড়া বাড়িতে একটা ছেলে নিয়ে একা রয়েছে, ভাবো কোন সাহসে। তখন তো আমাদের মনের মধ্যেও কু ডাকে, তাহলে কি যে কমেন্টটা শো হচ্ছে চারিদিকে এই তানিষ্কোর ব্যাপারে, সেটা কি সত্যি? আর সত্যিই তো তাকে কেন বারবার ওই টিয়ার ওইখানেই বা দেখা যাবে? তাদের তো বাড়ি এক জায়গায় নয়, অনেকটা দূরে, তাহলে সেখানে দেখা যাচ্ছে কেন? তাহলে কুচকি কুচ তো হ্যাঁ দয়া, এরম ব্যাপার আছে। না না, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কালকে রাত্রেই আমি অ্যাডভান্স মেরি ক্রিসমাস জানিয়ে রেখেছি, তাই এখন আর জানানোর প্রয়োজন নেই, কারণ এখন এই ভিডিওটা হয়তো আমি দুপুরবেলার দিকে দেবো, তার আগে একটা ভিডিও ছাড়বো, তো সেই জন্য আর সেটা বলছি না। কিন্তু সবাইকে বলি যে পঁচিশে ডিসেম্বর তোমরা খুব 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 ভালো করে কাটাও, আনন্দে কাটাও। কিন্তু চারিদিকে যা হচ্ছে কেচ্ছা কেলেঙ্কারি, কিচ্ছু বলার নেই। মানে যে যার মতো পাচ্ছে, কখনো বরকে বেচছে, কখনো বাচ্চাকে বেচছে, কখনো ফ্যামিলির ঘটনা বেচছে, কখনো কি বলবো ইমোশান বেচছে, কখনো প্রেগনেন্সির ব্যাপার নিয়ে নাটক করছে, কখনো পরকীয়ার ব্যাপারটা এসে যাচ্ছে। মানে each and every content creator দেখছে যে কেচ্ছা ছাড়া পয়সা ইনকাম হবে না। আর মানুষের কাছে পয়সার প্রায়োরিটিটা এই জায়গায় আছে, হুম, যে সত্যি কথা বলতে তার জন্য সব কিছু করতে পারে। আর এখন এই ট্রেন্ডিংটা চলছে, মানে ট্রেন্ড চলছে এটা, এই পরকীয়া, বরের সঙ্গে ঝামেলা, এই সংসারে অশান্তি, বর ছেড়ে চলে যাচ্ছে বা বউ ছেড়ে চলে যাচ্ছে, তারপর আছে ইনোসেন্ট চাইল্ডগুলোকে বেচা, মানে কুচবি কুচবি, মানে যদি পিওর কন্টেন্ট করা যায় ব্লগিংয়ে হবে না। এবার এরা বলবে যে আমরা তো পিওর কন্টেন্টই দেখাই, নিজেদের কাজকর্মই দেখাই। আরে ভাই, নিজেদের কাজকর্মের মধ্যখানে এরকম ধরনের কিছু তথ্য ছুড়ে দেওয়া হয়, তথ্য, এবং সেইগুলো কিন্তু ফ্যামিলি ম্যাটার, যেগুলো ওইভাবে না বললেই হতো। হ্যাঁ, টিয়া অনেকবার বলছে যে আমি যদি না বলতাম তাহলে তোমরা যখন আমার হাজব্যান্ডকে আমার সঙ্গে দেখতে পেতে না, তখন তো সেটা নিয়ে প্রশ্ন করতে, তাই আমাকে তো বলতেই হতো। হ্যাঁ, বলা যেত যে আমার হাজব্যান্ড এখন এই মুহূর্তে আমার সঙ্গে থাকছে না, একটু মনোমালিন্য হয়েছে, ওই জন্য ও ওই বাড়িতে রয়েছে, মন আবার আমাদের মধ্যে যখন আন্ডারস্ট্যান্ডিংয়ের সব কিছু প্রবলেম সলভ হয়ে যাবে, আবার দেখবে গুড়গুড় করে আমাকে ভালোবেসে আমার কাছেই ফিরে আসবে, কারণ আমাকে ছেড়েও থাকতে পারবে না। খুব পোলাইটলি ডিসেন্টলি অনেক কিছু বলা যেত, ঠিক আছে, কিন্তু সেটা বলা হয়নি। উল্টে তাকে নেশাভান করে, তাকে ছাড়ানো যাচ্ছে না, এই জন্য আমাদের মধ্যে অশান্তি, অমুক তমুক। কে জানতে চেয়েছে ভাই তোমাদের মধ্যে কিসের অশান্তি? কোন সংসারে অশান্তি নেই? আর কোন সংসারে অশান্তি লাগলেই তারা এসে ভিডিও খুলে বলতে শুরু করে দেয় আমার বাড়িতে অশান্তি হয়েছে, আমার বাড়িতে অশান্তি হয়েছে। আর এই যে অশান্তির কথাটা বলা হচ্ছে, এটা তো নতুন করে নয়, কারণ এই যে এই জিনিসটা নাকি ন বছর ধরে টিয়া ফেস করছে। তাহলে ন বছর ধরে কতবার হয়েছে, কতবার গেছে এসেছে, তাহলে তখন মনে হয়নি হঠাৎ করে এখন যখন প্রেগনেন্ট এবং বাড়ির বাইরে, ভালো করে বোঝো, প্রেগনেন্ট এবং বাড়ির বাইরে, বাড়ির বাইরে, এটাও একটা বড় ব্যাপার, সেই সময় তোমার হঠাৎ করে ঠিক করার মনে হচ্ছে। আর একটা মেয়ে এতটা দুঃসাহস যদি দেখাতে পারে যে প্রেগনেন্ট অবস্থায় তার হাজব্যান্ড নেই, সেই অবস্থায় একটা বাচ্চা, মানে একটা বাচ্চা পেটের মধ্যে, একটা বাচ্চা ছোট চাইল্ড, এবং সে অসুস্থ বাচ্চা, যখন খুশি যে কোনো সময় দরকার হতে পারে কাউকে না কাউকে, কারণ বাচ্চাটার কিছু হলে টিয়া নিয়ে কোথায় ছুটবে, আর টিয়ার কিছু হলে বাচ্চাটা কোথায় নিয়ে ছুটবে, তাই না? তো সেই রকম একটা সময় সুস্থ স্বাভাবিক একটা লোককে সে বাড়ি থেকে বের করে দিয়েছে, কারণ বের করে দিয়েছে বলতে পারি, কারণ ঝগড়া অশান্তি হয়েছে মানে বের করে দিয়েছে। আবার সেটা এসে সে ফলাও করে বলছে, তাহলে বলবে না লোকে? এই সময় তো তোমাকে অনেকটা সংযত থাকতে হতো, কারণ যেহেতু তুমি এখন শারীরিকভাবে অনেক জায়গায় অক্ষম এবং অসুস্থ বলতে পারো, কারণ একটা বাচ্চা মানে ক্যারি করা এত সহজ ব্যাপার নয়, তাই না? আর তুমি ভালো করেই জানো যে তুমি যেহেতু কেরিয়ার এবং তোমার বাচ্চাও মানে কেরিয়ার হওয়ার ব্যাপারটা রয়েছে, তো সেখানে অনেক প্রিকশন, অনেক টেস্ট, অনেক ওষুধ তুমি নিজেও জানো সেগুলো। তাহলে এই অবস্থায় কে ভাই তার পাশে একটা সাপোর্টিভ রোল প্লে করে, তার সঙ্গে ঝামেলা করে? ঝামেলা করার প্রচুর টাইম আছে, পাঁচ বছর পর্যন্ত বাচ্চাকে বড় করে নাও, তারপরে নয় বরের সঙ্গে চুলোচুলি করবে, সেটা নিয়ে কন্টেন্ট করবে। তোমার কাছে তো হাতে অলরেডি একটা কন্টেন্ট ছিলই, সেটা হচ্ছে প্রেগনেন্সি জার্নি, যেটা সত্যি কথা মানুষ দেখতে ভালোবাসে, বেবি শাওয়ার, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর মুভমেন্ট, বাচ্চা জন্ম হওয়ার মুভমেন্ট, বাচ্চা বড় হচ্ছে ছোট থেকে, পাঁচ বছর পর্যন্ত তোমার কাছে হিউজ কন্টেন্ট ছিল। তাহলে সেগুলো না করে তুমি আবার এই কেচ্চা কেলেঙ্কারি কেন বেচতে এলে? কেন তোমার বরের নামে এই মানে কোনো নেশা এরকম দিয়ে তুমি বলতে এলে? এর আগেও তুমি করেছো ওই হাজত ব্যাপারটা, তুমিই বলেছো, তাই জন্যই লোক বলার সাহস পায়। আবার তুমিই এটা বলছো, তাহলে তোমাকে লোক ছেড়ে দেবে। তারপরে এসে তুমি আবার লাইভে ঝগড়া করবে, কমেন্ট বক্স অফ রাখবে, লোকের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে, লেকচার মারবে, কে সহ্য করবে ভাই বলো তো? যেই ভিউয়ার্সদের জন্য তুমি এই জায়গায়, সেই সমস্ত ভিউয়ার্সরা তোমাকে বলছে কথাগুলো, তারপরেও তুমি এই জায়গাতে অ্যাডামেন্ট হচ্ছ কেন? কিসের জন্য? তাহলে কি ধরে নিতে হবে যে তুমি এমন কিছু কাজ করতে চলেছো যার জন্য তোমার চোখে এখন তোমার হাজব্যান্ড বিষ লাগছে? হতেও পারে তো। তাই জন্যই হয়তো তুমি পথ ক্লিয়ার করার জন্য ইচ্ছা করে ঝগড়া করেছো, যাতে তোমার বর তোমার থেকে ডিট্যাচ থাকে, সেই সুযোগের সদ্ব্যবহার তুমি করো, তাই না? এখান থেকে আরও অনেক প্রশ্ন অ্যারাইজ হবে, তুমি বুঝতেও পারছো না। তাই সব থেকে ভালো হয় নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে, অ্যাডজাস্ট করে নিজেরা নিজেদের পাশে সাপোর্টিভ রোল প্লে করো। তোমার হাজব্যান্ড ছাড়া যদি তুমি তোমার বাচ্চা নিয়ে একা থাকো বাইরে, তাহলে তোমাকে নিয়ে প্রচুর প্রশ্ন উঠবে, আর চারিদিকে নোংরা নোংরা কমেন্টের শিকার হবে তুমি। এবং স্বাভাবিক ব্যাপার, কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে কেউ যদি কমেন্ট করে, আমাদের মতো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করা লোকজন সেটা নিয়ে কন্টেন্ট করবে, কারণ এটাই আমাদের প্রফেশন। তুমি সবসময় কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলোকে ছোট করো। <laughs> দেখো, তুমি তোমার কাজ করো, আমরা আমাদের কাজ করি। তুমি ব্লগিং করো, আমরা কন্ট্রোভার্সি করি। আর আমাদের সেইটুকুনি বুকের দম আছে, আমরা স্বীকার করি আমরা কন্ট্রোভার্সি করি এবং অন্যের কন্টেন্ট নিয়ে সেটাকে ইলাবোরেট করে বেচে আমরা টাকা ইনকাম করি, ঠিক আছে? আমরা তোমাদের উপর নির্ভরশীল, তোমরা কন্টেন্ট দিলে আমরা কন্টেন্ট করতে পারি, কিন্তু তোমরা যদি কন্টেন্ট না দাও, তোমাকে নিয়ে কন্টেন্ট করার কোনো প্রশ্ন ওঠে না। এই নয় কারোর বাড়ি থেকে হাঁড়ির খবর নিয়ে এসে আমরা কন্টেন্ট করছি, নো। তোমরা ইউটিউবের মাধ্যমে এরকম নোংরামি দেখাচ্ছ, তাই তোমরা কন্টেন্ট হচ্ছ, না হলে নয়। হ্যাঁ, নোংরামি মানে আমি অন্য সেন্সে বলছি না, তোমরা ফ্যামিলির যে ব্যাপারগুলো সেই কেচ্চাগুলো বাইরে আনছো, তাই তোমাদেরকে নিয়ে বলা হচ্ছে, বুঝতে পেরেছো? ভালো করে বুঝবে কথাগুলো। হ্যাঁ, আর তুমি সব সময় বলো যে আমি তো ব্লগ করি, আমি আমার নিজকে বেচি, আমি নিজের মতো করি, আমি তো ব্লগিং করি, তাহলে লোকের কেন এই কন্ট্রোভার্সিয়াল টপিকে কেন কন্টে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইভাবে ভিডিও করে? আরে ওটা ওদের প্রফেশন, তোমরা কন্টেন্ট দিলেই তারা কাজ করবে, তারা কাজ করবে, বাট তোমার কাজ হচ্ছে ব্লগিং করা, কন্ট্রোভার্সি বা ঝগড়া করা বা এসে বলা নয়। তুমি সব সময় জবাব দিতে বসে যাও যে কোনো জিনিস হয়। আবার তুমি বলো যে কত চুপ করে থাকবো, করতে হবে, সহ্য করতে হবে, নাহলে যত উত্তর দেবে তত কন্ট্রোভার্সি হবে। কারণ তোমরা এটা ছোটোবেলা থেকে নিশ্চয়ই শুনেছো যে কথায় কথা বাড়ে, তাই না? এই কথাটা নিশ্চয়ই ছোটোবেলা থেকে শুনেছো, মা বাবারা বলতেন, বড়রা বলতেন যে কথায় কথা বাড়ে, কোনো না কোনো কাউকে চুপ করে যেতে হয়, তাহলে কিন্তু আর কথা বেরোবে না। আজকে ধরো তোমার সঙ্গে আমার মুখোমুখি একটা কারণে ঝামেলা হচ্ছে, তাহলে তুমি একটা বলছো, আমি একটা বলছি, তুমি একটা বলছো, আমি একটা বলছি, সেটা তো তখন একটা ঝগড়ার আকার নেবেই, কারণ কেউ চুপ করছে না। তাই বলা হয় কথায় কথা বাড়ে। তো এই জায়গায় যদি তুমি তোমার জায়গায় মুখটাকে স্পিকটি নট রেখে ইগনোর করতে শেখো, তাহলে কিন্তু এত সমস্যা হয় না। বাট না, তুমি তো কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে পেলেই সেটা নিয়ে ভিডিও করতে, লাইভ করতে, শর্ট করতে, কমিউনিটি পোস্ট দিতে বসে যাবে। আর তারপরে তোমার এক্সপেকটেশন থাকবে যে তুমি এই ধরনের জিনিসগুলো দেখাবে, উত্তর দেবে, মুখে তর্ক করবে, বড় বড় লেকচার ঝাড়বে, আর তোমাকে কেউ কিচ্ছু বলবে না। আর তারপরে তুমি আবার ডিজিটাল ভিখারি হবে। অবশ্যই তুমি ডিজিটাল ভিখারি। তোমার ছেলের রেসপন্সিবিলিটি অন্য লোকের ঘাড়ে তুমি কেন দেবে? যদি দাও তাহলে তোমার নিজের জিনিসগুলো আগে সমস্ত কিছু করতে হবে, তারপর লোকের কাছে ভিক্ষে করতে হবে। তুমি সেই ট্রিটমেন্ট করলেই না, তুমি আগেই ভিক্ষে করতে বসে গেলে। আবার তারপর তোমার উঠলো চুলকুনি বাই, তুমি চলে এলে আবার একটা প্রেগনেন্ট হতে, যেখানে তুমি জানতে সেটা রিস্ক ফ্যাক্টর আছে, এবং সেখানে তুমি ডাক্তারের কাছে মিথ্যা কথা বললে। সবাই বলে যে ডাক্তার, লয়ার এদের কাছে কখনো মিথ্যে কথা বলতে নেই, কারণ বিপদের সম্ভাবনা বেশি থাকে। সেই জায়গায় তুমি বললে আমি চেপে রেখেছিলাম, তারপরে তুমি সেটা আবার ব্লগিংয়ের মাধ্যমে জানাচ্ছ, তারপরে তোমাকে কেউ কিছু বলবে না। যে যেখানে তুমি দেখছো তোমার একটা মেজর থ্যালাসেমিয়া পেশেন্ট বাড়িতে রয়েছে, তার জন্য কত সাফার করতে হচ্ছে, ভগবান না করুক সে আর কখনো অসুস্থ না হয়, সে তার অসুস্থতা যেন পুরোপুরি রিকভার হয়ে যায়, সেই জায়গায় এখন সে একটু সেফ জোনে রয়েছে। তারপরে তুমি কী করলে, দুম করে এরকম একটা ডিসিশান নিয়ে নিলে, তারপর সেটার জন্য ঝামেলা। আবার তারপরে তুমি আবার তোমার মানে যার সঙ্গে তোমার মানে এখন বন্ডিংটা খুব দরকার, তোমার পুরো ফ্যামিলিটা এন্টায়ার এক হয়ে থাকার দরকার, সেখানে তুমি হাজব্যান্ডের সঙ্গে ঝামেলা ঝগড়া করে সে কেটে পড়লো। ভাবো তাহলে, তোমাকে হটকারী তো এমনি বলে না তোমার এই সব ব্যবহারের জন্য। তারপর আবার তুমি থাকতে না পেরে কমেন্ট বক্স অফ করে লাইভে চলে এলে।
তারপর সেটাও হলো না, তুমি আবার কমেন্ট বক্সে এসে লোককে এসে জ্ঞান দিতে শুরু করলে, তাহলে তোমাকে কি বলবে? তুমি তো রেগুলার বেসিস কন্ট্রোভার্সি করেই যাচ্ছ, করেই যাচ্ছ, করেই যাচ্ছ। অ্যাকচুয়ালি তুমি কন্টেন্ট দিচ্ছ এবং তুমি চাও যে কন্টেন্ট হোক, আর তুমি চাও যে তোমার এই কন্টেন্ট দিয়ে দিয়ে তোমার চ্যানেলটা গ্রো হোক, আর তার জন্যই তুমি এখানে ওখানে কমেন্ট করেও বেড়াচ্ছ, ঠিক আছে? তো যাই হোক, আমি জানি তুমি ওই চল্লিশ লাখ টাকার ব্যাপারটা ক্লিয়ার করবে না, তো সব মানুষ তো আর ভুল বলতে পারে না। তো এর মধ্যে এই বারো লাখ আর চল্লিশ লাখের ফারাকটা আমরা কেউ বুঝতে পারছি না কি হয়েছে না হয়েছে। যাই হোক, পুরনো কথা আর টেনে লাভ নেই, বাট তোমার অধ্যতনেশ না কমালে তোমার কিন্তু সমূহ বিপদ, ঠিক আছে? আর এই মুহূর্তে বরের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম করলেও সমূহ বিপদ। আর তুমি লোককে তোমার সম্বন্ধে কোনো নোংরা প্রচার বা অপপ্রচার করতে হেল্প করো না প্লিজ। বরের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে তার সঙ্গে সমস্ত ঝামেলা মিটিয়ে নাও, না হলেই তোমার সম্বন্ধে কিন্তু নোংরা অ্যালিগেশান এনে অনেকে কমেন্ট করবে এবং সেই নিয়ে কন্টিনিউ ভিডিও হতে থাকবে, ঠিক আছে? তখন কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। তাই নিজেদের সমস্যার সমাধান নিজেরা করে পাবলিকলি এসে ব্যাপারটা থেকে বেরিয়ে যাও। এই সময় তোমার প্রেগনেন্সি জার্নির ভিডিওই লোকের কাছে যথেষ্ট তোমাদের দেখার জন্য। এরপরেও যদি তুমি অতিরিক্ত লোভ করো তাহলে অতি লোভে তাঁতি নষ্ট হবে। এরপর তোমাকে নিয়ে কেচ্ছা কাহিনী, ক্যাজরা, ক্যারেক্টার অ্যানালাইসিস এইসব হবে। নিতে পারবে তো তখন, নাকি হাউমাউ করে কাঁদতে বসে যাবে? হুম, তো বেটার হয় যে নিজেদের মধ্যে সমস্ত কিছু ঠিক করে নাও। যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।